তানভীর ইলেকট্রিক আমাদের নিজস্ব মাল, যেরকম ধরেন আমাদের সুন্দরবন স্কোয়ার মার্কেট 8 নম্বর গেট, তানভীর ইলেকট্রিক 11 নম্বর দোকান, সারা বাংলাদেশ এক নামে চিনে। যেরকম আমাদের 5 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, তারপর 15 ওয়াট, 20 ওয়াট, এসিডিসি 20 ওয়াট, AC DC 6 মাস গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি, 30 ওয়াট। এই আমাদের এই মালগুলা প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন মাল। যেরকম ধরেন এই মালটা আপনার 190 টাকা মানে বিক্রি। তারপরে আপনার কাছে 12 ওয়াট আপনার 220 টাকা বিক্রি। তারপরে হলো আপনার 15 ওয়াট, এটা হলো 250 টাকা বিক্রি। তারপরে হলো আপনার হলো শুধু এসি যেটা 20 ওয়াট, এটা হলো আপনার 300 টাকা বিক্রি। তারপরে আপনার ডিব্বা, এই ডিব্বার ভিতরে একটা এসিডিসি মাল, এই যে এই মালটা বিক্রি হলো আপনার গেল 150 টাকা এই মালটা। তারপরে যে 6 মাসের এসিডিসি, তারপরে হলো আপনার 1 বছরের এসিডিসি, এই যে 1 বছরের দুটোটা কোয়ালিটি সম্পন্ন। এটা ব্যাকআপ পাওয়ার হলো 3 ঘন্টা, এটা ব্যাকআপ পাওয়ার হলো আপনার গেল 1 ঘন্টা 45 মিনিট। তারপরে আপনার আছে 30 ওয়াট, 30 ওয়াট এই যে মালটা, এটা বিক্রি হলো আপনার 550 টাকা। এই মালগুলা নিয়ে যারা ব্যবসা করতে চান, যারা নতুন ব্যবসায়ী গেছেন, তাদের জন্য এই মালগুলা। এই মালগুলা 1 বছর গ্যারান্টি আছে, 8 মাসের গ্যারান্টি আছে আমাদের এই মালগুলা। যেরকম 30 ওয়াট, তারপরে আপনার 15 ওয়াট, 12 ওয়াট, এই মালগুলো খুবই মানে কোয়ালিটি সম্পন্ন মাল। যারা আমাদের এই মালগুলা যারা একবার নিচ্ছে তারা বারবার আমাদের থেকে খুঁজে মালগুলা নিচ্ছে। আর আপনি আমাদের একটা মাল ইউজ করলে আপনি কবে লাগাইছেন বাসা আপনি এটা ভুলে যাবেন, মানে আমাদের মালগুলো এত ভালো, মানে একদিন লাগাইলে এটা আমি আমার বাসায় নিজের, আমি নিজে আমার বাসায় লাগাইছি আজকে বিগত মনে হয় 2-3 বছর হয়ে গেছে একটা লাইট মহন্তরি কাটে না আমাদের যে মালগুলা। নিজের মাল দেখে আমি যে বলতেছি এরকম না যে আমাদের নিজস্ব যে মালগুলো, যারা নতুন ব্যবসায়িক, কারণ আমাদের এই মালগুলা যারা জাত ব্যবসায়িক, যারা 2-3 বছর ধরে, 20 বছর 15 বছর ধরে দোকানদারি করে, তারা মনে করেন সুপারস্টার বিভিন্ন বড় বড় কোম্পানির মালের সাথে তারা আমাদের এই মালগুলা রাখে, কারণ আমাদের মালের সম্পর্কে তারা জানে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মনে করেন খুচরা খুচরা নিতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে খুচরাও নিতে পারবেন পাইকারি রেটে। আর আমাদের মালে মানে কি যে বলবো, মানে অনেক প্রফিট। যারা নতুন ব্যবসা করেন তারা অন্তত আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদের মালের প্যাকেটে যে এই মালগুলাতে প্যাকেটে এমআরপি দেওয়া আছে, রেট দেওয়া আছে, তারা আপনারা জানতে পারবেন যে এই মালগুলো আমাদের কি পরিমাণের প্রফিট। এই মালগুলো আপনারা রাখতে পারেন পাশাপাশি। আর আপনারা যারা খুচরা নিতে চান তারা অন্যান্য ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে 100% কমে পাবেন।